জয় শ্রীহরি, শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো সঙ্গে থাকুন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি, কাঠারি, বঁটি, এই জিনিসগুলো সংসারে এক জায়গায় রাখতে নেই, আলাদা আলাদা জায়গায় রাখতে হয়। এক জায়গায় একসঙ্গে গোছা করে রাখতে নেই, আলাদা আলাদা জায়গায় এগুলো রাখতে হয়, না হলে সংসারে চরম দারিদ্রতা নেমে আসে। আরও অনেক কিছু আছে আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো, আপনারা সঙ্গে থাকুন। আশা করছি আপনারা উপকৃত হবেন এই ভিডিওর মাধ্যমে। আর কাঁটা জাতীয় গাছ, কাঁটা জাতীয় গাছ ঘরে লাগাতে নেই। একমাত্র যে মনসা গাছ, যে গাছ পুজো করা হয়, যেমন দশহরার দিনে যে মনসা গাছকে পুজো করা হয় না, মা মনসাকে, মা মনসা হিসেবে মনসা গাছটাকে পুজো করা হয়, সেই মনসা গাছ একমাত্র রাখতে পারো। আর মনসা গাছ যে তোমরা রাখবে, তুলসী গাছের কাছাকাছি রাখবে না, একটু দূরে করে রাখবে। মনসা গাছটা যেন একটু দূরে থাকে, তুলসী গাছ থেকে একটু ছেড়ে মনসা গাছটা থাকে। শুধুমাত্র ওই মনসা গাছটা তোমরা বাড়িতে রাখতে পারো পুজো করার জন্য। বাকি কোনো কাঁটা জাতীয় গাছ কিন্তু বাড়িতে রাখা একেবারেই উচিত নয়। কেন জানো তো? কাঁটা জাতীয় গাছ তো অশুভ গাছ, অকাল মৃত্যু ডেকে আনে। কাঁটা জাতীয় গাছ কোথায় জন্মায়? কাঁটা জাতীয় এই যে শৌখিন যে গাছগুলো, যে ফুল হয় যে কাঁটা গাছে, ওই রকম ধরনের কাঁটা গাছগুলো কোথায় পাওয়া যায়? মরুভূমিতে পাওয়া যায়। তো মরুভূমিতে তো কোনো কিছুই থাকতে পারে না, কোনো মানুষ থাকতে পারে না, কোনো পশু প্রাণী থাকতে পারে না, শুধুমাত্র উট থাকতে পারে। কেন থাকতে পারে? ওরা ওই জন্যেই, ওই দেশে থাকার জন্যই ওদের জন্ম, ওরা ওইখানকারই থাকতে পারবে, ওইখানে উট পাওয়া যায় বা উট ওখানেই চলাহাঁটা করতে পারে, ওরা জল ছাড়া বাঁচতে পারে বহুদিন ধরে, তাই জন্যই থাকে উট, কিন্তু আর কোনো কিছুই ওখানে থাকে না। তো এই মরুভূমিতে যে কাঁটা জাতীয় জিনিসের বাস, সেই কাঁটা জাতীয় জিনিস নিজের বাড়িকে মরুভূমি করার কোনো আমার মনে হয় প্রয়োজন নেই। কাঁটা জাতীয় গাছ না লাগানোই ভালো, বুদ্ধিমানের কাজ হবে। তারপরে মেহেন্দি গাছ, মেহেন্দি গাছও কিন্তু বাড়িতে রাখতে নেই। মেহেন্দি গাছ আমাদের বাড়িতে রাখা খুবই অশুভ। আমরা হিন্দু সনাতন ধর্মীয় মানুষজনদের বাড়িতে মেহেন্দি গাছ রাখাটা খুবই অশুভ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে, যেমন রাত্রি 12টার পর গায়ে সেন্ট লাগানো, মেকআপ করা, এগুলো কিন্তু করা চলে না। কেন জানো তো? রাত্রি 12টার পর অশরীরী আত্মারা ভর করতে পারে সেন্টের গন্ধে, মেকআপের গন্ধে।
শরীরে ভর করতে পারে। রাত্রি 12টার পর কখনো এটা করা উচিত নয়। আর রাত্রি 12টার পর কখনো আয়নায় মুখ দেখা উচিত হবে না। আয়নায় নিজের মুখ দেখা রাত্রি 12টার পর খুবই অশুভ, খুবই অশুভ লক্ষণ। আর এগুলো আমাদের দারিদ্রতা আনার জন্য সত্যিকারের খুবই মানে দায়ী। এই কারণগুলোই দায়ী হয়ে যায়, আমাদের দারিদ্রতা এসে যায় সংসারে। এই যে জিনিসগুলো। তারপরে যেমন সন্ধ্যার সময় শুয়ে পড়তে নেই, সন্ধ্যার সময় শুয়ে থাকতে নেই। কোনো অসুস্থ মানুষও যদি বাড়িতে থাকে না, তাদেরকেও ধরে বসিয়ে দিতে হয় সন্ধ্যার সময়, না হলে বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করে, মা লক্ষ্মী বিদায় নেয়। সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দেখানোর সময় অবশ্যই এটা মাথায় রাখা উচিত। আর এই সন্ধ্যার সময় বাড়িতে এসে যদি কেউ কোনো জিনিস চায় তাকে দেওয়া উচিত নয়। সন্ধ্যা দেখানো হয়ে যাক, আর সে বাড়িতে এলে তাকে চলে যেতেও দেবেন না। বাড়িতে এলে তাকে একটু বসতে বলবেন, নিশ্চয়ই সে বুঝবে। বলবেন যে বাড়িতে একটু বসুন, আমার হাতের সন্ধ্যাটা আমি দেখিয়ে নিই, সন্ধ্যাবাতিটা দিয়ে দিই, তারপরে আপনার কথা শুনছি। তাকে বসিয়ে রাখবেন। তারপর সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল, ধূপ ধুনো যা যা দেবার, প্রদীপ জ্বালানো, সব জায়গায় দেখানোর দেওয়া হয়ে গেল, শঙ্খ বাজানো হয়ে গেল, তার 5 মিনিট পর আপনারা তাকে কোনো জিনিস দেবেন। সন্ধ্যার সময় এমনকি টাকা পয়সাও বের করতে নেই বাড়ি থেকে। এইটা কিন্তু করা একদমই উচিত নয়, দারিদ্রতার লক্ষণ এগুলো। এরপরে বারবার যেমন দুধ পড়ে যাওয়া, দুধ উদলে পড়ে যায় তো বারবার, সেই বারবার দুধ উদলে পড়ে যাওয়াটা খুবই খারাপ। একবার আধবার হয় সেটা আলাদা জিনিস, কিন্তু যে বারবার দুধটা উদলে পড়ে যাচ্ছে সেটা কিন্তু খুবই খারাপ লক্ষণ। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা খুবই অমঙ্গলজনক ব্যাপার বারবার দুধ উদলে পড়ে যাওয়াটা। তারপর গরম তাওয়ার মধ্যে জল ঢেলে দেওয়া একদমই উচিত নয়। বেলন, চাকতা এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু তাতে রুটি বেলা উচিত, পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখা উচিত। তারপর সকালবেলা ঘুম থেকে উঠেই ছুরি, কাঁচি, কাঠারি, বঁটি বা এঁঠো বাসন এগুলো দেখা উচিত একবারই নয়। সারাদিনটাই খারাপ যাবে। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন, এইগুলো দেখলে সারাদিনটা খারাপ যাবে, আপনাদের দিন ভালো যাবে না। সেই কারণের জন্য এঁঠো বাসন কোসন রাত্রিবেলা যদি হাতে হাতে মেজে নেওয়া যায় খুব ভালো হয়। আর যদি রাত্রিবেলা একান্তই মাজতে না পারা যায়, রান্নাঘরে বা বারান্দার, রান্নাঘরে না রাখাটাই ভালো বাসন। আপনার মানে বাইরের দিকে একটু বাসনটাকে এক জায়গায় রেখে জল দিয়ে রাখবেন, তাহলে ভালো হয়। এই এঁঠো বাসন হচ্ছে মানে ভীষণ মানে কি বলবো, চণ্ডাল, এই এঁঠো চণ্ডাল বলে না, সেই চণ্ডাল প্রবেশ করে আমাদের ঘরে। আর সেই সকালে যদি এঁঠো বাসন কোসন দেখা হয় খুবই অশুভ হয়, সারা দিনটা ভীষণ খারাপ যায়। আর আপনাদের বাড়িতে যদি কখনো, হ্যাঁ একটা কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু খুবই দরকারি কথা।
যেমন বাড়িতে যখন কালো কাক এসে আপনাদের ডাকাডাকি করে, আপনাদের তো মনের ভেতরটা রিরি করে না যে এটা কেন ডাকছি, এটা তো অশুভ লক্ষণ, অশুভ ব্যাপার। তখন একটা কাজ করবেন, কা কা যখন করবে না তখন রাম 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 করবেন। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলবেন। আর গোবিন্দকে ডাকবেন, বলবেন হে গোবিন্দ, যেন কোনো বিপদ না হয়, তুমি বিপদ মুক্ত রেখো ঠাকুর, হে গোবিন্দ। বারবার ঠাকুরকে জানাবেন, এটা কিন্তু আপনারা করবেন। আর বাড়িতে যেমন কুকুর বিড়াল কাঁদে, তো বাড়িতে কুকুর বিড়াল কাঁদাটাও কিন্তু অকাল মৃত্যুর কারণ হয়। এটা বাড়িতে কুকুর বিড়ালকে কাঁদতে দেবেন না, তাদেরকে একটু তাড়া করবেন। কাঁদতে দেখলেই বা শুনছেন যখন যে কাঁদছে, তাড়া করবেন। তখনও আপনারা একটু গোবিন্দকে ডাকবেন, আর ওই রাম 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 করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে করবেন, ঠাকুরকে ডাকবেন, গোবিন্দকে ডাকবেন, যেন কোনো বিপদ আপদ না হয়, ঠাকুর রক্ষা করো। আর কুকুর বিড়াল যদি কাঁদে তাদেরকে তাড়িয়ে দেবেন বাড়ি থেকে। তো এটা করুন আপনারা। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আসছি, ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আরও ভালো ভালো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব, সঙ্গে থাকবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।